Welcome everyone, আমি রাকেশ দা তোমাদের সামনে আবার একটা নতুন পার্ট নিয়ে এসেছি। তোমরা অলরেডি থাম্বনেলটা দেখেছো, সেখানে লেখা রয়েছে পাশ্চাত্য শিক্ষার এই প্রশ্নটি আসবে। অর্থাৎ আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেব সেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যই আজকে আমার এই বিশেষ ক্লাসটি। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং এখানে একটা পার্ট তোমাদের বলা হয়েছে যে পাশ্চাত্য শিক্ষার একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। এখন কোন প্রশ্নটা পরীক্ষায় আসবে এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। তোমরা স্বাভাবিকভাবে জানো ইতিহাস বিষয়টা বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আমরা পড়ছি একরকম, আসছে আর একরকম। তার মানে বিষয়ের একটা সংক্ষিপ্ত কনসেপ্ট তোমাদের মধ্যে থাকতে হবে। তোমাদের কনসেপ্ট তোমরাই ঠিক করে নেবে, এই প্রশ্নটা আসবে, আমার লাগবে না। অর্থাৎ তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি কোনভাবে কেন বলছি, কোন যুক্তিতে বলছি, অ্যানালিসিস করতে তোমরা পারবে। আগে শেখো, আবার একটা কথা রিপিট করছি, শেখো। শেখা পাঠটা যদি তোমাদের মধ্যে ক্লিয়ার থাকে, দেখবে তোমাদের মাধ্যমিক পরীক্ষাটা ভীষণ ভালো হবে। মুখস্থ বিদ্যার পাঠের অংশটা প্রায় উঠে যাচ্ছে। তাহলে সেখানে আমাদের এই পাশ্চাত্য শিক্ষার যে অংশটি আছে সেই প্রশ্নটা কি, আমি আগে তোমাদের পাশ্চাত্য শিক্ষার কোন বেসের কথা বলছে আমাদের পর্ষদ, আমাদের পরীক্ষার জন্য যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অংশে কি বলছে খেয়াল করবে। দেখো এখানে বলছে, দেখো আমাদের পাশ্চাত্য শিক্ষা। তাহলে এই যে আমি লিখলাম পাশ্চাত্য শিক্ষা, তাহলে এই সবাই দেখতে পাচ্ছ তো? না দেখতে পারলে একটু বলবে। তাহলে আমি লিখলাম এখানে কি না পাশ্চাত্য শিক্ষা। তাহলে পাশ্চাত্য শিক্ষার কয়েকটা পার্ট আমি এখানে উল্লেখ করছি না, এই প্রশ্নগুলো তোমাদের আসবে। তাহলে আমি পাশ্চাত্য শিক্ষার যদি অংশটা উল্লেখ করি, তাহলে প্রথমেই আমি যদি লক্ষ্য করি না আমাদের এই যে পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য শিক্ষা মানে কাদের? এক কথায় বলা যায় আমাদের বিদেশি শিক্ষা। তাহলে এই যে আমরা বিদেশি শিক্ষা, তাহলে বিদেশি শিক্ষার কোন স্রোতের কথা বলছে? আবার বলি, বিদেশি শিক্ষার কোন স্রোত? বিদেশি শিক্ষায় যারা ইংরেজি মাধ্যমকে আমাদের সামনে এনেছিল, অর্থাৎ ইংরেজি শিক্ষা। তাহলে এই যে ইংরেজি শিক্ষা, যেটা আমরা বিদেশি শিক্ষা বলছি, ইংরেজি শিক্ষা বলছি, সেটাকেই আমরা কি বলছি না আমাদের সামনে হচ্ছে পাশ্চাত্য শিক্ষা। তাহলে এই যে পাশ্চাত্য শিক্ষা যখন আমাদের সামনে আসছে, সেই পাশ্চাত্যের মধ্যে আমাদের আসছে কি অ্যাংলিসিস্ট এবং ওরিয়েন্টালিস্ট। দেখো আমি একটা কথা বলে ফেলেছি অলরেডি, অ্যাংলিসিস্ট ওরিয়েন্টালিস্ট, তার মানে ইংরেজি শিক্ষার সঙ্গে আমাদের দেশীয় একটা শিক্ষা ছিল। তাহলে সেই দেশীয় শিক্ষাটাকে, তাহলে আমি বললাম বিদেশি, আমি বলছি এবার দেশীয়।
তাহলে এই যে দেশীয় শিক্ষার কথা আমি বলছি, সেই দেশীয় শিক্ষা মানে আমাদের সামনে কোন শিক্ষা না আমাদের ভাষা কেন্দ্রিক শিক্ষা। তাহলে আমরা ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ থেকে এসেছি, মানে সংস্কৃত থেকে আমরা এসেছি। আমরা উৎপত্তিগত দিক থেকে মাগধী অপভ্রংশ, এরকম অনেক কথা আছে, আমি এগুলোতে যাচ্ছি না, আমি সরাসরি তোমাদের প্রাচ্য শিক্ষাতে চলে যাচ্ছি। তাহলে একদিকে আমাদের কোন শিক্ষা না আমাদের পাশ্চাত্য শিক্ষা, একদিকে প্রাচ্য শিক্ষা। তাহলে প্রাচ্য শিক্ষাটা হচ্ছে আমাদের দেশীয় বেদ, বেদান্ত, কোরআন, পুরাণ, রামায়ণ, মহাভারত, গ্রন্থ সাহেব, জেন্দাবেস্তা, ত্রিপিটক, সব ধর্ম অবলম্বী। এই যে আমাদের কথাগুলো বলা হচ্ছে সেটা আমাদের কি না প্রাচ্য। আর যখন আমরা ইংরেজি শিক্ষার দিকে যাব তখন আমাদের পাশ্চাত্য। এখন এই ইংরেজি শিক্ষার উপরেই দু হাজার ছাব্বিশ সালে আমাদের মাধ্যমিক পরীক্ষায় আমাদের মাধ্যমিক পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কোশ্চেন আসবে। এই যে আমি মাধ্যমিক পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট তোমাদের যে কোশ্চেন আসবে, এটা কার উপরে ভিত্তি করে আমি বলছি, তোমরা আগে নিজেরা জেনে নাও, তারপরে আমাকে বলবে। এখানে বলছে দেখো, আমাদের এই পাশ্চাত্য শিক্ষার উপরে আমাদের আছে কি উডের প্রতিবেদন। আমি সংক্ষেপে লিখছি উডের প্রতিবেদন। কি আছে? উডের প্রতিবেদন। তাহলে উডের প্রতিবেদন কবে? আঠারোশো চুয়ান্ন। তারপরে আমাদের কি রয়েছে না উডের প্রতিবেদনের পর আমরা দেখব প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব। কি দেখব? প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব। এরপর তাহলে প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব, তারপরে আমাদের আঠারোশো তেরো সালের সনদ আইন, অর্থাৎ আঠারোশো তেরো এর সনদ আইন, ইন্টারেস্টিং আইন এটা খুব, সনদ আইন। তারপরে আমাদের এর সঙ্গে জুড়ছে কি না মেকলের প্রতিবেদন। আর একটা আছে অকল্যান্ড মিনিট, ওটা আমাদের গুরুত্বপূর্ণ খুব কম, মেকলের প্রতিবেদন, যেটা হচ্ছে কত? আঠারোশো পঁয়ত্রিশ। আমি ওর পাশে ডেটগুলো লিখলাম না, জাস্ট সংক্ষেপে একটা পার্ট তোমাদের উল্লেখ করলাম। এই যে অংশটুকু আমি বলছি, এই প্রশ্নের উপরে তোমাদের মাধ্যমিকে যে প্রশ্নটা তোমাদের হয়, কত নাম্বারের? এক নম্বরে কোশ্চেন হয়, দু নম্বরে কোশ্চেন এবং চার নম্বরে। এই যে পার্টটা আমি উল্লেখ করলাম এক, দুই এবং চার, তোমাদের সঙ্গে এই পার্টে দেখা হবেই, এই পার্টে তোমাদের সঙ্গে দেখা হবেই এবং প্রশ্ন না দিয়ে পর্ষদ কোথাও যেতে পারবে না। ওই কোশ্চেন আগে কোশ্চেন পেপারে দেবে, দিয়ে তারপরে কথা বলবে, একদম পরিষ্কার কনসেপ্ট। তাহলে তোমরা অলরেডি জানতে পারলে যে কোন প্রশ্ন আমাদের পাশ্চাত্য শিক্ষার উপরে আসছে।
অর্থাৎ পাশ্চাত্য শিক্ষার উপরে যদি আমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, আমি আবার বলছি, আমাদের যিনি প্রশ্ন সেট করছেন, যিনি এক্সামিনার, যিনি আমাদের কোশ্চেন সেটার, তিনি দেখেছেন যে আমাদের পাশ্চাত্য শিক্ষা এবারের জন্য আমাদের পরীক্ষায় দিতে হবে, কিন্তু ওর স্টেপগুলি কোনগুলো আছে, স্টেপগুলি আবার বলি স্টেপগুলি, আমি এই স্টেপগুলি তোমাদের কাছে, যারা একটু ব্যাখ্যা শুনবে তারা শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো, তোমাদের কার্যকরী হবে। মাধ্যমিকে যদি এই পাশ্চাত্য শিক্ষার উপরে কোশ্চেন উত্তর দিতে হয়, তার জন্য কনসেপ্টের প্রয়োজন, কনসেপ্ট ছাড়া কেউ পারবে না। তোমাদের মধ্যে যারা ফুল কনসেপ্ট নিয়ে পড়াশুনো করবে যে কোনো সাবজেক্টে তোমরা এগোবে। তো ইতিহাস তো একটা বিরাট বড় পার্ট, কনসেপ্ট ছাড়া এগোনো যাবে না। এক্ষেত্রে তোমরা যদি খেয়াল করবে, আমি একদম ধরে ধরে পাঠটাকে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে, বেশি সময় তোমাদের কাছে নেব না। প্রথমেই তোমরা দেখবে যে আমাদের সনদ আইনের কথা বলা হয়। এই যে আমরা সনদ আইনের কথা বলছি, এই সনদ আইন আমাদের কত সালে না আমাদের প্রথম হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে। এই সনদ আইন যেটাকে আমরা বলছি না সনদ আইন, আমি পুরো বাক্য এখানটা কথাটা লিখি। এই যে সনদ আইনের কথা আমি তোমাদের বললাম, এই সনদ আইন প্রথম হয়েছে কত? সতেরোশো তিরানব্বই সালে। এই সনদ আইনটা কত বছর অন্তর হয়? কুড়ি বছর অন্তর। This concept is very very important, পরীক্ষায় আসতেই পারে সনদ আইন কত বছর অন্তর হয়, তখন তোমরা সনদ আইনের কথা উল্লেখ করবে না কুড়ি বছর, টোয়েন্টি ইয়ার্স। তাহলে তোমরা যদি বলো তাহলে সনদ আইন মোট কটা হয়েছিল, আমি একদম পরিষ্কার বলবো যে এখানে সনদ আইন হয়েছিল মোট চারটি। কটা? চারটি। তাহলে চারটি যদি সনদ আইন হয়, সতেরোশো তিরানব্বই যদি প্রথম হয়, তুমি তারপর পরপর বলো না, তোমরাও বলো আমার কি, সতেরোশো তিরানব্বই পরে কত হবে তখন? না আঠারোশো তেরো, কুড়ি বছর যোগ করে দাও, তাহলে আঠারোশো তেরোর পরে কত হবে? না আঠারোশো তেত্রিশ হবে। আঠারোশো তেত্রিশের পরে কত হবে? না আঠারোশো তিপ্পান্ন হবে। তাহলে এই তো আমাদের সনদ আইন। এই চারটে সনদ আইন, কোন সনদ আইন কত সালে হয়েছিল, এই সনদ আইনের উপরে তোমরা প্রশ্ন পরীক্ষায় পাবে। এর মধ্যে আমাদের সিলেবাস প্রসঙ্গে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে কোনটা? না আঠারোশো তেরোর সনদ আইন। তোমরা যদি কেউ চাও যে সনদ আইনগুলোর বিষয়বস্তু কি আছে প্রত্যেকটা জানতে, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমি এই সনদ আইনের যে অংশটুকু আছে আমি চেষ্টা করব তোমাদের নেক্সট কোনো ভিডিও করে সেই সনদ আইনের উত্তরগুলো দিয়ে দেওয়ার।
এই যে সনদ আইনের কথা বলছি আমি, আঠারোশো তেরো সালের সনদ আইন, আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্ট তোমরা বলো, সেখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দাঁড়ায়। কি বলা হয় এখানে? না, আমাদের দেশে ব্রিটিশ সরকার ইংরেজি শিক্ষা বিস্তারে বা শিক্ষা বিস্তারে আগ্রহী। আবার বলি, আমাদের দেশে ব্রিটিশ সরকার ইংরেজি শিক্ষা বিস্তারে, অর্থাৎ তারা পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আগ্রহী হয়েছে। এখন এই যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আগ্রহী হয়েছে, তার মানে ইংরেজি শিক্ষা। তাহলে এই যে ইংরেজি শিক্ষা বিস্তারে আগ্রহী হয়েছে, তাহলে শিক্ষা বিস্তারে আগ্রহী হলে তো হবে না, সেই কাজটা করে দেখাতে হবে। তাহলে সেই কাজটা করে দেওয়ার জন্যই তারা কি বলল, আমরা তো এক লক্ষ টাকা করে ব্যয় করব, কিন্তু এক লক্ষ টাকা করে ব্যয় করতে গেলে কার কাছে দেব? না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন একটা কাজ করা হোক, একটা জনশিক্ষা কমিটি গঠন করা হোক, জনশিক্ষা কমিটি গঠন করা হোক। তাহলে এই যে জনশিক্ষা কমিটি গঠন করা হলো আঠারোশো তেইশ সালে, সেই জনশিক্ষা কমিটির হাতে এই টাকাটা দেয়া হলো। তখন এই জনশিক্ষা কমিটি এই জনশিক্ষা কমিটি তখন বলছে আমরা এই টাকাটা কোন খাতে ব্যয় করব। একদল বলছে একদল বলছে আমরা দেশীয় শিক্ষা, একদল বলছে দেশীয় শিক্ষা, আর একদল বলছে বিদেশি শিক্ষা। আমি ওখানে দেশি আর বিদেশি বলে আমি লিখেছি, তোমরা খেয়াল করবে। তার মানে একদল বলছে আমাদের পাশ্চাত্য অর্থাৎ কি ইংরেজি শিক্ষা, পাশ্চাত্য অর্থাৎ ইংরেজি এবং এর সঙ্গে বিজ্ঞান, এর সঙ্গে কোনো কোনো বইতে উল্লেখ থাকে না, কোনো কোনো বইতে থাকে না, এর সঙ্গে কি না কারিগরি। এই যে টেকনিক্যাল এই পার্টটার উপরে শিক্ষায় আর অংশে জোর দেওয়ার কথা বলা হলো। তাহলে এইটাকে আমরা কি বলছি না বিদেশি, এটাকে আমরা কি বলছি না বিদেশি। আর দেশির ক্ষেত্রে আমরা কোনটাকে বলছি? দেশীয় শিক্ষা। দেশীয় শিক্ষা বলতে আমাদের সংস্কৃত, যে সংস্কৃত শিক্ষা পর্যন্ত আজকে বেদান্ত কলেজ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিল, কিন্তু সেই রাজা রামমোহন রায় বলেছিল আমাদের আর ওই বেদান্ত আর আমাদের সংস্কৃতের দরকার নেই, আমাদের বিজ্ঞান কারিগরি এগুলো আমাদের দেন, উপহার দেন। এই ঘটনাকে কেন্দ্র করেই তখন দুটো গোষ্ঠীর জন্ম নিল, একটা হলো অ্যাংলিসিস্ট আর একটা ওরিয়েন্টালিস্ট। এই অ্যাংলিসিস্ট এবং ওরিয়েন্টালিস্ট, প্রাচ্য এবং পাশ্চাত্যবাদী, তুমি দেখবে যে প্রাচ্যবাদীর মধ্যে পড়ছে জেমস হালহেড, কোলব্রুক, উইলসন, এবং পাশ্চাত্যবাদের মধ্যে পড়ছে আলেকজান্ডার ডাফ, মেকলে, মিল এবং জনসোর।
তাহলে এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার পাঠটা আমাদের চলছে, এই শিক্ষা ব্যবস্থার পাঠটার মধ্যে কয়েকটা ছোট্ট ছোট্ট অংশ আছে, আমি অল্প কথাই তোমাদেরকে বলছি। ইংরেজরা তো আমাদের প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্বের সূত্রপাত করলো। ও প্রসঙ্গত উল্লেখ করে দিই, এই প্রাচ্য এবং পাশ্চাত্যবাদী যে দ্বন্দ্ব শুরু হয়েছিল সেই দ্বন্দ্বটার অবসান ঘটেছিল আঠারোশো উনচল্লিশ সালে অকল্যান্ড মিনিটের মাধ্যমে। মনে রেখো, পরীক্ষায় আসতে পারে। তাহলে কি প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্বের অবসান কিসের মাধ্যমে ঘটেছিল? না অকল্যান্ড মিনিটের মাধ্যমে। তাহলে অংশগুলো খুব রেপ্ট অ্যাটেনশন, গভীর অ্যাটেনশন দাও, দেখবে তোমাদের অনেকখানি তোমরা এই পাঠটার উপরে ক্লিয়ার তোমরা পাবে। এখন এই যে আমাদের ব্রিটিশ সরকার ইংরেজি শিক্ষার কথা বলছে, প্রাচ্য পাশ্চাত্যবাদী শিক্ষার কথা বলছে, আরে কেন বলতে গেল তারা? তাদের জন্য কিছু কারণ রয়েছে। আমি যদি একটু ব্যাকে যাই, তাহলে আমাদের, আমরা জানি সবচেয়ে প্রাচীনতম এনসিয়েন্ট একটা সিভিলাইজেশন আমাদের ইন্ডিয়া। এবং এই যে এনসিয়েন্ট সিভিলাইজেশনের যে পার্টটা আছে এবং বহির্বিশ্বের কাছে এ বড় বড় অংশ এবং দাবিদার, এতে শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য কি নেই ভারতবর্ষে? ভারতবর্ষে বহিরাগত জাতি, সমস্ত কিছু। আমি একটু একেবারে এনসিয়েন্ট কোথা থেকে আমাদের ব্রিটিশ সরকার প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্বের পাঠটা এলো তার ছোট্ট একটা অংশ আমরা যদি উল্লেখ করি, তাহলে আমাদের আগে কি ছিল লেখাপড়ার ক্ষেত্রে? না, আগে ছিল আমাদের পাঠশালা। এই যে পাঠশালা ছিল, আর কি ছিল না টোল ছিল। এইটা ছিল কি আমাদের এই যে পাঠশালা, এটা একদম প্রাচীন ভারতে এনসিয়েন্টে আমাদের ছিল। এবং আমাদের মধ্যযুগের ভারতের ক্ষেত্রে যেখানে সুলতানি এবং মুঘল পিরিয়ড শুরু হয়েছিল, সেখানে ছিল মোক্তব। কি ছিল আবার বলি? মোক্তব ও মাদ্রাসা। এখন এগুলো কিন্তু ভাগ যেটা আমি লিখছি, এগুলো কিন্তু সবটা কার্যকরী। কি কার্যকরী কিসের জন্য? সবসময় মনে রাখবে, একটা হচ্ছে প্রাথমিক শিক্ষা কেন্দ্র আর একটা হলো উচ্চ শিক্ষা কেন্দ্র। তাহলে একটা প্রাথমিক শিক্ষা কেন্দ্র, একটা উচ্চ শিক্ষা কেন্দ্র, অর্থাৎ এইরকমভাবে আমাদের এনসিয়েন্ট ইন্ডিয়াতে চলেছে এবং মিডিয়েভেলে চলেছে। এই যে মিডিয়েভেলে চললো যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ সুলতানি মুঘল যুগের শিক্ষা ব্যবস্থা, তোমরা যদি সুলতানি মুঘল যুগের ভাগটা যদি করে নিতে চাও, এখানে তোমরা সুলতানি মুঘল যুগটা এইভাবে ভাগ করবে। আমি যদি বলি সুলতানি যুগ, তাহলে সুলতানিকে আমি সংক্ষেপে লিখলাম, তাহলে বারোশো ছয় থেকে আমরা শুরু করব। এবং পানিপথের প্রথম যুদ্ধ যেখানে বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জয়লাভ করেছিলেন, সেই পনেরোশো ছাব্বিশ পর্যন্ত একটা সময়কাল। আর যদি আমরা মুঘল যুগের কথা বলি, এই মুঘল যুগ তাহলে একদম ঠিক তাই পনেরোশো ছাব্বিশে শুরু করছি, সতেরোশো সাতান্ন যেদিন তেইশে জুন পলাশির যুদ্ধ ঘটল এবং সেই পলাশির যুদ্ধে ইংরেজ শক্তি আমাদের কাছ থেকে ক্ষমতা নিল কে? তখন বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিল? সিরাজদৌল্লা। তাহলে এই যে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার কাছ থেকে তারা ক্ষমতা নিয়ে তারা এই করলো এবং তারা এই আমাদের দেশে স্থায়িত্ব আনতে তারা এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে প্রবর্তন করলো। এখন এক্ষেত্রে একটা ছোট্ট অংশ তোমরা মনে রেখে দেবে যে আমাদের এই যে অংশটার মধ্যে যদি ভাঙি, আমি আঠারোশো তেরো চার্টার অ্যাক্টটা বলা হলো, আমরা প্রাচ্য পাশ্চাত্যবাদী বলা হলো, তাহলে এটা আবার কি জিনিস? এর ক্ষেত্রে আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ পাঠ উডের প্রতিবেদন আঠারোশো চুয়ান্ন সালে হয়েছিল। এই উডটা কে ছিলেন? এই উড ছিলেন যে কে না বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। আবার বলি, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। এই উডের প্রতিবেদনে যে কথাটা সর্বপ্রথমে উল্লেখ করা হয় যে না, এখন থেকে শিক্ষা দপ্তরটা আলাদা করে দাও। আবার বলি, ভালো করে খেয়াল করবে, বলছে যেখানে যত শিক্ষা দপ্তর আছে, আগে তো এরকম ছিল না। এই তুমি বলো, এখানে তোমরা খেয়াল করো, যেখানে ওই পাঠশালা চলছে, টোল চলছে, মোক্তব চলছে, মাদ্রাসা চলছে, সেখানে শিক্ষা দপ্তর আজব জিনিস, এ কি হতে পারে? খায় না মাথায় দেয়, কি কনসেপ্ট কারুর কাছে কিছু নেই। ওই জায়গাটা আনলো, শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা করলো। এই যে শিক্ষা দপ্তর প্রতিষ্ঠা লাভ করানো, এ কিন্তু একটা বিরাট মাইন্ডেড ব্যাপার। শিক্ষা দপ্তর, আজকে আমরা প্রাইমারি শিক্ষা দপ্তর, আমরা মাধ্যমিক শিক্ষা দপ্তর, উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর মানে ওটাকে আমরা সংসদ বলি, তারপরে কলেজ উচ্চশিক্ষা, এই যে তারপরে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা, এই যে এত দপ্তর, কারিগরি শিক্ষা দপ্তর, এই যে ভাগ হয়ে গেছে, আনলো কে কনসেপ্টটা? আর কেউ নন, এই উড। এই উড, তাহলে উডকে আমরা স্মরণ করব, তিনি আমাদের শিক্ষা ব্যবস্থার না বীজটা বপন করেছিল। তিনি আরেকটা জিনিস খুব ভালো করেছিলেন, সেটা হচ্ছে কি না, মাস্টারমশাইরা তো স্কুলে যাচ্ছে, ধরো আমি এখানে পড়াচ্ছি মাস্টারমশাই হিসাবে, আর এটা পড়াতে গেলে তো একটা মিনিমাম যোগ্যতা দরকার। তাহলে সেই মিনিমাম যোগ্যতা মানে কি, আমাকে শিক্ষক শিক্ষণ যোগ্যতা নিতে পারে, মানে আমাদের বাংলা ভাষায় বলি বিএড এবং ডিএলএড।
বা একটা সময় এমএড ছিল। তাহলে এই যে B Ed, D L, D El Ed, M Ed, P T T I, এই যে কোর্সগুলো শিক্ষকদের জন্য একটা ট্রেনিং, এই ট্রেনিংয়ের কথা কে বলেছিল না, এই ট্রেনিংয়ের কথা বলেছিল আমাদের এই উড। তাহলে তিনি স্কুল দপ্তর তৈরি করে দিল, আবার বলছে যারা পড়াবে তাদেরকে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে পাঠাও, ও গিয়ে কী সব বলবে, ভুলভাল পড়াবে, কিচ্ছু বুঝবে না, ছাত্রছাত্রীরা কিছু শিখবে না, অতএব এই জায়গাটায় ঠিক করতে হবে। এরপর তিনি আরেকটা জায়গা করলেন কি না, মেয়েদেরকে শিক্ষা দাও, মেয়েদেরকে শিক্ষা দাও, না হলে ওরা সমাজ, আরে তোমরা ভালো করে বুঝবে, এটা তো সাধারণ জিনিস। আজকে নারী শিক্ষা যদি গুরুত্ব না পায় সোসাইটি তো ব্যাক করবে। তো নারী শিক্ষার উপরে তিনি জোর দিয়েছিলেন। এরপর বলছে আমি কি করলাম, শিক্ষা দপ্তর তৈরি করলাম, আমি শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করলাম, নারীদের শিক্ষা ব্যবস্থা বলতে তাহলে এই যারা উচ্চশিক্ষিত হতে চায়, হাই মেধা নিতে চায়, যারা অনেক বেশি শিখতে চায়, আরে তাদের জন্য তো কিছু রাখতে হবে। আর তিনি সেটাও করে গেছিলেন, স্যালুট দিতে হবে তাকে। আজকের দিনে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, তার মানে সালটা তাই সেই সময় আসতে চললো পঁচিশের শেষ প্রান্তে, তার মানে এই জায়গাটায় বুঝতে পারছি আমরা তিনি আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক। তাই তিনি সেই সময়ের জন্য, সেই সময়ে তার কনসেপ্ট একটা ভালো জিনিস, তিনি তিনটে বিশ্ববিদ্যালয় প্রথমে বলেছিলেন আঠারোশো সাতান্ন সালে। সেই তিনটে বিশ্ববিদ্যালয় তিনি কি কি এখানটায় মনে রেখে দেবে আঠারোশো সাতান্ন সালে। আমি একদম সংক্ষেপে লিখে দিচ্ছি, ছোট করে লিখছি, একটু দেখার চেষ্টা করো না। এখানে ছিল তিনি কলকাতা, বোম্বাই, আর একটা হচ্ছে মাদ্রাজ। ভিডিও হয়তো একটু বেশি হচ্ছে, যাদের প্রয়োজন আছে তারা একটু প্রত্যেকে দেখে নেবে, এই অংশটা ক্লিয়ার হয়ে যাবে। কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজ, এই যে তিনটে বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন। এই তাহলে কি তিনি মোট তিনটে বিশ্ববিদ্যালয়ের উপরে কার? না না, দুটো যুক্ত করেছিলেন পরবর্তী সালে আরও, সেটা আরও যে দুটো তিনি যুক্ত করেছিলেন সেটা আঠারোশো বিরাশি বিরাশি সালে, একটা লাহোর, কত সাল বললাম না আঠারোশো বিরাশি সাল, আর দুটো যুক্ত করেছিল, একটা হলো লাহোরে আর একটা হলো এলাহাবাদে। তাহলে এত দান তিনি দিয়ে গেছেন কল্পনার বাইরে। এই দানগুলোর জন্য তাকে আমরা স্মরণ করছি। ফলে পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে তার যে অবদান, তার উডের ডেসপ্যাচকে আমরা এই জন্য ম্যাগনা কার্টা বলছি, এই জন্য আমরা মহাসনদ বলছি। This question is very very important. পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা কাকে বলা হয়, কেন বলা হয়, এই উত্তরটা হচ্ছে এই। এরপর আমরা যদি খেয়াল করি, ভারতবর্ষের বুকে সুলতানি মুঘল পিরিয়ডের পর ইংরেজি শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে ইংরেজরা আসার পর প্রথমেই আমাদের দিকে না ভড়কে গেছিল। নাম জিজ্ঞেস করছে, তোমার নাম, ওর নাম, এর নাম, আরে দেখছি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সিক, শিখ, তাও, শিন্টো, আরে সবই বুঝতে পারছে তো, সবই ধর্মকেন্দ্রিক নাম।
না, তাহলে ধর্মশিক্ষা দিয়ে এদেরকে মানুষ করতে পারবো না, যদি ধর্মশিক্ষা না দিই তাহলে এখানে আমরা থাকতে পারবো না। এক, মানুষ করতে পারবো না, দুই নম্বর থাকতে পারবো না। আরে দুটোই তো প্রয়োজন আমাদের। ব্রিটিশ সরকার সেটা অনুধাবন করে ধর্মশিক্ষার কথা বললেন, কলকাতাতে মাদ্রাসা তৈরি করে দিলেন। তাহলে কলকাতায় জেনে মাদ্রাসা তৈরি করলেন হেস্টিংস সাহেব তৈরি করলেন কত সালে? না সতেরোশো একাশি সালে। আবার এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি সালে উইলিয়াম জোন্স। আবার বারাণসীতে জোনাথন ডানকান সংস্কৃত কলেজ তৈরি করলো, কত না সংস্কৃত কলেজ জোনাথন ডানকান তৈরি করলো। আরেকটা হচ্ছে কি না ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি তৈরি করলো। তাহলে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা নবদিগন্তের পথ আনলো। তারপর থেকেই আমাদের শিক্ষা ব্যবস্থার যে জয়যাত্রা শুরু হয়েছে সেই জয়যাত্রার এখনও চলছে। আমরা হয়তো কিছু কাজ করছি, তোমরাও তোমাদের জন্য আরও থাকবে, তোমরাও গবেষণা করবে, কোনো বিষয় নিয়ে রিসার্চ করবে, এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আরও কত কিছু আমার হাত দিয়ে, তোমার হাত দিয়ে, সকলের হাত দিয়ে আবার আসবে। সেই সমস্ত কিছু জানার জন্য তোমাদেরকে বা মাধ্যমিক পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করার জন্য এই কনসেপ্টটুকু থাকলে তোমরা এই পাশ্চাত্য শিক্ষার উপরে একটি কোশ্চেন তোমরা কমন পাবেই এবং তার উত্তর লিখে আসতে পারবে। আমি যা পড়িয়েছি ছোট্ট করে একটু একটুখানি সামারি করি। আমি কি বলেছিলাম না, এখান থেকে আমরা বলেছিলাম না পাশ্চাত্য শিক্ষা, আমাদের পাশ্চাত্য শিক্ষা মানে ইংরেজি শিক্ষা আর প্রাচ্য মানে দেশি। কারা প্রাচ্যবাদী কারা পাশ্চাত্যবাদী খেয়াল রাখবে। এবার এখান থেকে কোন কোশ্চেনগুলো আছে হিটভাবে, উডের প্রতিবেদন, প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব, আঠেরোশো পঁয়ত্রিশ আঠেরোশো তেরো সনদ আইন, মেকলের প্রতিবেদন। তাহলে এই অংশটুকু রয়েছে। তোমরা মেকলের প্রতিবেদনের অংশটা আমি ছোট্ট করে বলা হয়নি, একটুখানি জাস্ট। মেকলে আঠেরোশো পঁয়ত্রিশ সালে দোসরা ফেব্রুয়ারি ইনি আমাদের নেগেটিভিটিটা উল্লেখ করেছিলেন। শোনো, যে আমাদের নেগেটিভ দিকটা উল্লেখ করেন তিনি খারাপ হন না, তিনি আমাদের শেখাতে চাইছেন, আমাদেরকে বোঝাতে চাইছেন, আমাকে জানাতে চাইছেন। বলছে আরব দেশে যাওয়ার ভারত ভারতের গোটা লাইব্রেরির যা বই আছে আমাদের ইউরোপের একটা লাইব্রেরির একটা তাকে তার চেয়ে বেশি মূল্যবান বই আছে। আজব কথা, ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম আমাদেরকে নিকৃষ্ট করছে, না ভাববে কেউ সমালোচনা করলে কোনো কিছু বললে সেখানে আমাদের পজিটিভিটি খুঁজতে হয়। তারপর থেকেই তো আমরা মানুষ হতে শুরু করলাম, তারপর থেকে তো আমরা শিক্ষা দীক্ষা সভ্যতায় সংস্কৃতিতে এগোতে শুরু করলাম। এই তো আমাদের জয়যাত্রা। তাহলে সেই জন্য তিনি দেখো, তিনি শিক্ষা পদ্ধতির ক্ষেত্রে আমাদেরকে মানুষ করার জন্য তিনি সর্দারপুরো পদ্ধতি, মানে যেটাকে আমরা একেবারে এনসিয়েন্টের সর্দারপুরো বলতাম, এখন সেটা চুইয়ে পড়া নীতি, ফিল্টারেশন থিওরি। ফিল্টারেশন থিওরি মনে রেখে দেবে, ফিল্টারেশন থিওরিটা কে পড়েছিল, কে প্রবর্তন করেছিল, তোমরা মেকলের কথা বলবে।
তাহলে এই যে আমাদের টোটাল যে পার্টটা হয়েছে সেই পার্টটা তোমাদের সামনে ক্লিয়ার হলো। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেখান থেকে উত্তর দেওয়ার। আর তোমরা পাশে থেকো যাতে আমি এরকম ধরনের ভিডিও আরও করতে পারি। এবং তোমরা যারা আমার চ্যানেলটার সঙ্গে থাকবে একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, একটু লাইক করবে, তাহলে এই সমস্ত ভিডিও করার জন্য আমি একটু আগ্রহী হতে পারবো। এবং শুধু এটা নয়, তোমাদের এই অংশটুকু কোনটা কোনটা মাধ্যমিকে আসছে পরপর আমি এরকম করে আলোচনা করব, তোমাদের সাজেশানগুলো দেব, কোন অংশটা তোমাদের ইম্পর্টেন্ট সেই অংশটা আলোচনা করব, এবং একই সঙ্গে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ একটা আলোচনা আসবে। তোমরা পরপর সঙ্গে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হবে।